আমি প্রথমেই আমার গর্ভধারিণী মা এবং আমার স্ত্রীর প্রতি সম্মান প্রদর্শন করে আমি পৃথিবীর সকল নারীদের প্রতি আমার ভালোবাসা ও শুভেচ্ছা রইল। আজকের এত সুন্দর একটি আয়োজন, আন্তর্জাতিক নারী দিবস। এই নারী দিবসে যদি আমি আমার মাকে, আমার স্ত্রীকে যদি আমি সম্মানই না করতে পারি, তাহলে আমার এই আয়োজন করে লাভ কি? আমরা প্রায়ই দেখি ঘরের মাকে ছেলে গোয়াল ঘরে রাখছে, ঘরের মাকে মেয়ে রান্নাঘরের মধ্যে রাখছে, স্ত্রীর সাথে হাজব্যান্ড যাতা ব্যবহার করছে। আমি যদি আমার নিজেকেই সম্মান না করতে পারি, আমি যদি আমার মা, আমার স্ত্রী, আমার বোনকে সম্মান করতে না পারি, তাহলে এই দিবসের কোনো তাৎপর্য থাকে না। তা আমি যে সকল আলোচকরা আলোচনা করেছেন তাদেরকে আমার অসাধারণ অসাধারণ বক্তব্য তারা রেখেছেন। আমি এজন্য শরণখোলা উপজেলার মহিলা বিষয়ক কর্মকর্তা আব্দুল হাই স্যারকে ধন্যবাদ জানাই এবং কিশোর কিশোরী ক্লাবের যে সকল শিক্ষক শিক্ষিকা আছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাতে চাই, কারণ তাদেরকে যদি ধন্যবাদ না জানাই তাহলে আজকের এই নারী দিবসে তাৎপর্য থাকবে না। আজকের এই ছেলেমেয়েরা এত সুন্দর করে বক্তব্য রেখেছে। আমার মনে আছে আমি যখন সপ্তম শ্রেণীতে পড়ি, রায়দা সরকারি পাইলট হাই স্কুলে আমাকে বক্তব্য দিতে নেওয়া হয়েছিল। আমি স্টেজ ভেঙে পড়ে গিয়েছি ভয়তে। তারপর থেকে মনের মধ্যে একটা তীব্র জেদ হলো যে আমাকে কথা বলতে হবে, আমাকে কথা বলতে হবে। তারপর থেকে নিজের চেষ্টায় আমি কথা বলা শুরু করি। আজকের ছেলেমেয়েরা দেখলাম ছোট্ট ছোট্ট এই নারী দিবসে তারা যেভাবে প্রেজেন্টেশন করেছে অসাধারণ। আমার মনে হয় আন্তর্জাতিক নারী দিবসে তারা একটা হাততালি পাওয়ার যোগ্য। আমার মনে হয় করতালি তাদের জন্য। এবং আমি ফরমালিটিতে গেলাম না, আজকে আমাদের অনুষ্ঠান মঞ্চে যারা উপস্থিত আছেন তারা অত্যন্ত বিজ্ঞ এবং আলোকিত মানুষ এবং বক্তব্য শুনতে ভালো লাগবে না, যেহেতু রোজার মাস, রমজানের মাস। একটি কথা আমি বলতে চাই, আমি আমার প্রিয় শরণখোলা উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা আব্দুল হাই স্যারের দৃষ্টি আকর্ষণ করছি। আজকে কিশোর কিশোরী ক্লাবের যে সকল শিক্ষার্থীরা এখানে আন্তর্জাতিক নারী দিবসে বক্তব্য রেখেছে, আমার মনে হয় এই বক্তব্য যদি তারা তাদের নিজের সৃজনশীলতার মধ্য থেকে যদি এখানে থ্রো করতো তাহলে আরেকটু ভালো হতো। আমি লক্ষ্য করেছি তারা একটি লেখা কপি করে তারপরে তারা বলছে। আমার মনে হয় এই বিষয়টি এরপর থেকে আপনারা একটু নজরে রাখবেন। আমি মনে হয় কৃষি কর্মকর্তা স্যারেরও দৃষ্টি আকর্ষণ করছি। আবারও বলছি, আজকে নারীদের অধিকার নিয়ে আপনারা কথা বলছেন, কালকে আট বছরের একটা শিশু ধর্ষণ হয়েছে, সারা বিশ্বে তোলপাড় হয়েছে, বাংলাদেশের মিডিয়াতে প্রত্যেকটার হেডলাইনে জায়গা করে নিয়েছে, প্রত্যেকটি ইলেকট্রনিক মিডিয়ার হেডলাইন হয়েছে আজকে এটি। কালকে ঢাকা থানা ঘেরাও হয়েছে। আজকে নারীদের উদ্দেশ্যে বলতে চাই, আজকে আপনাদেরকে বুঝতে হবে, আপনাদের শালীনতা কিন্তু বজায় রাখতে হবে। আপনি আন্তর্জাতিক নারী দিবস বললেন, নারীর অধিকার বললেন, আপনাকে তো চলাফেরার মধ্যে একটু শালীনতা নিয়ে আসতে হবে। আপনার ব্যবহার, আপনার আচরণ যেন সম্মান অটোমেটিকলি যেন আমরা দিতে পারি, সেদিকেও আপনাকে লক্ষ্য করতে হবে। তা আমি আর বক্তব্য বাড়াবো না। আবারও ছোট্ট এই কিশোর কিশোরী ক্লাবের আগামী দিনের বাংলাদেশের নক্ষত্র শরণখোলাকে যারা রিপ্রেজেন্ট করবে আন্তর্জাতিকভাবে জাতীয় পর্যায়ে এবং আজকের অনুষ্ঠান মঞ্চে যারা উপস্থিত সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আবার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।